আমাদের গাজীপুরের ব্লগার Ashiq Bapare Vlogs, সে রিসেন্টলি একটা প্রতিবাদ করেছিল গাজীপুরের কাপাসিয়াতে কোনো একটা জায়গায় কিছু মানুষ মিলে, ইউটিউবার কমিউনিটি অথবা টিকটকার কমিউনিটি একটা মিলে একটা আয়োজন করেছিল এবং Ashiq Bapare Vlogs প্রতিবাদ করেছিল এই জন্য যে তারা যখন ওই মিটিংটা করে তখন তারা শহীদ মিনারের উপর সবাই জুতা নিয়ে দাঁড়িয়ে ওইটা করতেছিল। তো ওইটার প্রতিবাদ করার কারণে Ashiq Bapare Vlogs-এর যে আশিক ব্যাপারী, ওনার সাথে আমার পার্সোনাল কোনো দেখা সাক্ষাৎ নাই, পরিচয় নাই, বাট চিনি উনি আমাদের এলাকার, মানে বর্মির। ওনাকে জুতার মালা এই সেই দিয়ে ভিডিও বানাচ্ছে, অপমান যেভাবে করা দরকার সবভাবে অপমান করতেছে। আসলে আমাদের দেশটা এরকম হয়ে গেছে যে আপনি অন্যায় ধরিয়ে দিবেন, কিন্তু অন্যায় ধরিয়ে দেওয়ার পরে মানুষজন এটাকে অন্যায় না মনে করে এটা চালিয়ে যাবে। এইভাবে একটা দেশের কখনো উন্নতি হইতে পারে না। সে তো অন্যায্য কিছু বলে নাই, সে তো খারাপ কিছু বলে নাই, আপনার ভুলটা ধরিয়ে দিয়েছে। আপনি যদি সুনাগরিক হয়ে থাকেন তাহলে ওনার ভুলটা বুঝে আপনার তো সংশোধন হয়ে যাওয়ার কথা এবং তাকে একটা ধন্যবাদ দেওয়ার কথা যে Mister Ashiq Bepari, you have done a very good job, আমরা বুঝতে পারিনি, that is our mistake এবং we apologize for it. এটা করলে না আপনি দেশের একজন সুনাগরিক হইতেন, মানুষের হাত তালি পেতেন। কিন্তু তা না করে ছেলেটাকে আপনারা জুতার মালা পরাচ্ছেন, সমালোচনা করতেছেন। এটাই কি দেশের সামগ্রিক চিত্র? যদি হয়েই থাকে তাহলে এই দেশে তো মানুষ অন্যায়ের পক্ষে দাঁড়িয়ে থাকবে, কখনো ন্যায়ের পক্ষে আসবে না, কখনো মানুষ ন্যায়ের পক্ষে কথা বলতেও যাবে না। আপনারা কি সেটাই চাচ্ছেন যে দেশের মানুষ তাদের মুখ বন্ধ করে রাখুক, আপনাদের অন্যায় অবিচারের কথা না বলুক? ছেলেটাকে আর জ্বালাবেন না। সে তা অনেক ভিডিও বানায়, তার ক্রিটিসাইজ করেন। আসলে আমরা মানুষজন তো সমালোচনার ঊর্ধ্বে না, সো সমালোচনা করে, তার অন্যান্য ভিডিও আছে কি বানায় কি বানায় সমালোচনা করতে, কিন্তু একটা জিনিস যখন লিগ্যাল লেজিট কথাবার্তা বলে তখন তার এত পিছে লাগার কারণটা আমি বুঝি না। আপনাদের মান সম্মান নাই নাকি তার মান সম্মান নাই, নাকি বাংলাদেশের সেই প্রচলিত কথা চোরের মার বড় গলা? ধন্যবাদ।